আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন গাইস? আপনাদের জন্য একটি চ্যাবা শুটকির ভর্তার রেসিপি নিয়ে আসছি। আমি আজকে এই শুটকিটা লাউ পাতায় বইরা বড়া বানামু। তো দেখুন, প্রথম কিন্তু এখানে বেশি করে কতটি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন আর হলো অর্ধেক টমাটো আমি একসাথে দিয়ে দিলাম। আর হলো শুটকি দিয়ে দিছি, দিয়ে কিন্তু ব্লেন্ডার করে নিয়ে আসছি। আর দেখুন, এদিকে একটু বেশি করে তেল দিছি। তেলটা দিয়ে কিন্তু আমি শুটকিটি সব ব্লেন্ডার করছি, যে এটি ডাইলা দিলাম। ডাইলা এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ সুন্দর করে কাটটা দিলাম, আর বেশি করে কতটি পেঁয়াজ দিয়ে দিলাম, আর অল্প করে একটু লবণ স্বাদ মতন, আর অল্প হলুদ, আর একটু ধনিয়া গুঁড়া দিছি আমি এখানে। দিয়ে কিন্তু একসাথে সুন্দর করে এখন আমি এটারে বাগার দিব। আর বাগার দিয়ে তারপরে কিন্তু দেখুন, আমি লাউ পাতাটি ভালো করে ধুইয়া তারপরে একটা একটা করে লাউ পাতা এটার ভিতরে শুটকি দিয়া তো সুন্দর করে কিন্তু আমি লাউ পাতাটা বইটা যে ফেরাফেনটা বাজমু ওটার মধ্যে থুইয়া দেবো। তো এইভাবে করে দেখুন, আমি সবটি শুটকির ভর্তাটা লাউ পাতার ভিতরে পেঁচাইয়া কিন্তু আমি এখানে দেখুন রাখতাছি। তো সবটি রাখা হইলে আপনাদের সুবিধার জন্য আরও দেখাইতেছি আমি কিভাবে পেঁচাই। তো আমি কিন্তু লাউ পাতার একটু বড় তো সুন্দর করে পেঁচাইয়া তারপরে কিন্তু এইভাবে করে সবটি শুটকি চুলার মধ্যে আইনা আমি দেখুন অল্প করে তেল দিয়া চুলার আঁচটা কমায়া ডাইকা কিন্তু এখানে আমি এই লাউ পাতাটা সুন্দর করে যাতে সিদ্ধ হয় আর এটা সুন্দর মতন ভালো মতন হয়, ওইভাবে করে ডাইকা আমি চুলার আঁচটা কমায়া আস্তে আস্তে। আর উপরে কিন্তু আমি একটু শুধু লাউ পাতাটার জন্য একটু লবণ দিলাম, যাতে লাউ পাতাটা কোনো লবণ অন্য না লাগে, এই জন্য। তো আমার এই শুটকির বড়ার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন, আমি কিন্তু শুটকি ভর্তাটা সুন্দর করে কিন্তু একটা পিঠ যখন সুন্দর মতন হয়ে আইছে, আমি কিন্তু আস্তে আস্তে এটি একটু উল্টাইয়া দিব। তো উল্টাইয়া সবটি একটা পিঠ ভালো মতন হইলে উল্টাইয়া দিবেন। তো আমি দেখুন সবটি কিন্তু সুন্দর করে এখন উল্টাইয়া দিতেছি। তো এইভাবে করে উল্টাইয়া আমি দুনোটা পিঠ সুন্দর মতন হওয়ান পর্যন্ত ভালো করে একটু ভাইজা নিমু। আর এই শুটকির ভর্তাটা দিয়ে গরম গরম ভাত কিন্তু অনেক মজা লাগে খাইতে। আর এইভাবে বানায় খেয়ে দেখেন, অনেক মজার। তো আমি দেখুন এখন সবটি উল্টাই দিছি, দিয়ে কিন্তু আমি তারপরে আপনাদের দেখাইতেছি। দেখুন, আমি কিন্তু সব উল্টান সুন্দর মতন হয়ে গেছে। আর আমি এখন এটি নামাই দিব। আমার কিন্তু শুটকির ইয়াটা সুন্দর মতন হয়ে গেছে আর ভালো মতন নরমও হয়েছে। আর দেখুন, দুনো পিঠে সুন্দর মতন হয়েছে। আর এখন কিন্তু আমি দেখুন আমার এটা বানানো সম্পূর্ণ শেষ, তো আমি নামাই দিব। তো দেখুন, এখন আমার হয়ে গেল।